আর্য সমাজীরা খুব গভীরভাবে একটা কথা বিশ্বাস করে যে সবার উপর দয়ানন্দ সরস্বতী সত্য, তাহার উপরে নাই। তাই দয়ানন্দজি লিখে গেছেন, যা বলে গেছেন এবং যা করে গেছেন তাই একমাত্র ধ্রুব সত্য। এর বাইরে বা বিরুদ্ধে অন্যেরা যা কিছু লিখেছেন বা বলেছেন তার কোনো কিছুই সত্য নয়। আর্য সমাজীদের মতে দয়ানন্দ ও তার অনুসারী ছাড়া অন্য কারো বেদভাষ্য বা বেদের অনুবাদ বা বেদানুকূল কোনো গ্রন্থই সত্য নয়, বিশুদ্ধ নয়। এক কথায় আর্য সমাজীরা যাকে সত্য বা সঠিক বলবে, জগতে একমাত্র সেটাই সত্য। যে দয়ানন্দ সরস্বতীকে নিয়ে এরা এত লম্ফঝম্প করে, সেই দয়ানন্দ সরস্বতী ছিলেন একজন মিথ্যুক এবং প্রতারক। কারণ তিনি শুধু হিন্দু ধর্মীয় বিভিন্ন মন্ত্রকে নিজের ইচ্ছে মতো অনুবাদ করেই ক্ষান্ত হননি, সেই সব মন্ত্রের বিকৃতি ঘটিয়েছেন। এমনকি নিজের মতবাদ প্রতিষ্ঠার জন্য জাল মন্ত্রও তৈরি করেছেন বেদের নামে। আমার কথা বিশ্বাস হচ্ছে না? আসুন দেখে নেই। কোনো একজন ভক্ত স্বামী দয়ানন্দ সরস্বতীকে প্রশ্ন করেছিলেন, সৃষ্টির আদিতে কি এক অথবা বহু মানুষের উৎপত্তি হইয়াছিল? এর উত্তর দিতে গিয়ে তিনি যজুর্বেদ হতে একটি মন্ত্র উদ্ধৃত করেন, মনুষ্যা ঋষয়শ্চ এ তত মনুষ্যা অজায়ন্ত। সত্যার্থ প্রকাশ, অষ্টম সমুল্লাস, পৃষ্ঠা দুশো, আর্য সমাজ, কলকাতা, তেরোতম সংস্করণ। আশ্চর্যজনক হলেও সত্য যে উপরের মন্ত্রটি যজুর্বেদে নেই। একশো সাতচল্লিশ বছর যাবৎ আর্য সমাজের অন্য পণ্ডিতরা যজুর্বেদে মন্ত্রটি খুঁজে খুঁজে হয়রান হয়ে গেছেন, কিন্তু আজ পর্যন্ত মন্ত্রটির অস্তিত্ব নির্ণয় করতে সক্ষম হননি। এই জাল মন্ত্রটি আজও সত্যার্থ প্রকাশে বিদ্যমান, যা স্বামীজি এবং তার কৃত বেদভাষ্যের বিশ্বাসযোগ্যতা ও গ্রহণযোগ্যতা নষ্ট করার জন্যই যথেষ্ট।